আমরা কেবল কারে ওঠার জন্য লাইনে আছি, অনেক লোক, অভাব নেই। উঠুন, দেরি করবেন না, উঠুন। এই মহিলা, হ্যাঁ দেখলাম তো এখন পার করে নিল, বুঝছি। তা আমরা এখানে দাঁড়ায় আছি,
অবশেষে ফাইনালি কেবল কারে উঠে গেলাম।
তাই না?
কেবল কারে
আগে ফাইনাল করলাম নাকি?
哦，你看表演了。
এই জায়গা থেকে আইলাম, তার মানে উপরে নিয়ে যাচ্ছে কি? উপরে নিয়ে গিয়ে পরে দিবেন।
不要玩啊！
আমরা অবশেষে কেবল কারে উঠতে পারলাম। এটা হচ্ছে মালয়েশিয়া।
不要不要不要不要！完全看不到东西，完全看不到东西，你看，完全看不 到东西了，
দেখুন পুরোটা কিন্তু অন্ধকার, এখন কিন্তু রাত্রি না। হ্যাঁ, এর কারণটা হচ্ছে এখানে কুয়াশা বেশি, অতিরিক্ত কুয়াশা এবং ঠান্ডা।
完全 看不到东西啊！
আমাদের কিন্তু ঠান্ডা লাগছে, অতিরিক্ত কুয়াশা এবং অন্ধকার। এই যে আমরা এখন নিচের দিকে নামা শুরু করতেছি, একটু দেখাই, একটু দেখাই।
哇，那 个声音开玩笑 啊，你讲我已经
এই যে না, উপরে যাচ্ছি, উপরে যাচ্ছিলাম, নিয়ে রাখলাম, আপনারা কেন দেখবেন না?
不 要啊！你几百想不到完整的，怎样飞出去？我下去，你跟下去，跟下去。
ওরে বাবা, খাড়া নিচে নামতেছে, আল্লাহ, নিচে। ও এখানেই ছিলাম তো, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই, এই নিচে কিন্তু ছিলাম, এই স্টেশন।
来了。
কেবল কার থামার তিনটি স্টেশন আছে। আমরা প্রথমে সোজা চলে যাই উপরের স্থানে, যেটা স্কাই ভিউ নামে পরিচিত, স্কাই স্টেশন। সেখানে আমরা ঘোরাঘুরি করে বিভিন্ন জায়গায় ঘুরে তারপর ফেরার সময় ওখান থেকে একেবারে নিচে পর্যন্ত চলে আসি।
你够了，我跟你讲，你做出的时候，我跟你讲，你出嘛，跟你讲上 Facebook 上 PPT 啦，我跟你讲啊，我来来来，哇！我操！
পাহাড়ের কোলে মেঘের স্পর্শ। মালয়েশিয়ায় ঘুরতে আসা পর্যটকদের অন্যতম আকর্ষণীয় স্থান গেন্টিং হাইল্যান্ড। কুয়ালালামপুর শহর থেকে 60 কিলোমিটার দূরত্বে দর্শনীয় এই স্থানে কেবল কার করে প্রকৃতির কুল বেয়ে বাণিজ্যিক প্রযুক্তির সফল জগতে প্রবেশ করা যায়। এই যে টিকিট, এটা 72 ঘন্টা পর্যন্ত ভ্যালিডিটি আছে, একটু দেখুন। এই দেখুন, এখন 72 ঘন্টা পর্যন্ত validity, ঠিক আছে।
做啊，给 他做，我跟你讲，有一啊，下面那个就到了。
আল্লাহ, অনেক সুন্দর।
别弄一个上个下。
ঘন সবুজ আচ্ছাদিত জঙ্গল, পাহাড়ের চূড়ায় নানা আকার ও বর্ণের দালান যেন আকাশ ছুঁয়েছে অট্টালিকাগুলো। কখনো ঘন সবুজ জঙ্গলের ভেতর দিয়ে, কখনো বা মেঘ সরিয়ে ছুটে চলছে কেবল কার। সবুজ আচ্ছাদিত পাহাড়ে সৌন্দর্যের রোমাঞ্চে চোখ জুড়িয়ে যায়। তবে ছবির মতো সুন্দর এ দৃশ্য দেখতে নিচে তাকালে ভয় ধরিয়ে দেয়।
একদম ব্যাগটা ওখানে আনতে পারে নাই।